যুবক ভালো হো ভাই এই বন্ধুর কথা ফেলে দিও না ফেলে দিও না সে তোমার বন্ধু না যে উলঙ্গ ছবি দেখায় সে তোমার বন্ধু না যে তোমার বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শিখায় সে তোমার বন্ধু না যে তোমার সারা দিন মদের আড্ডায় জুয়ার আড্ডায় লাগায় রাখে সে তোমার বন্ধু না এতগুলো মসজিদে চতুর্দিক থেকে একসাথে আজান হয় তবুও যে তোমারে আজান নামাজের কথা মনে করায় না সে বন্ধু না সে শয়তান সে ইবলিস সে বন্ধু না বন্ধু তো সে যে আল্লাহকে মনে করায় আখেরাতকে মনে করে কোরআনুল মধ্যে আছে মক্কার কাফেরদের এক সর্দার অকবা ইবনে আবি মহিত এই নাফরমান একদিন নবীজির সামনে তার মক্কার কোরাইশদের উপস্থিতিতে নবীজি তার ঘরে গেছিলেন মেহমানদারি দাওয়াত দিছে। তো সবাই হাত ধুইছে খাইতে নবীজি হাত ধোয় না কেন নবী বলে চাচা আমি হাত ধুইবো না খাবার নেবো না যদি আপনি কালেমা না পড়েন অকবা বলে হায় মোহাম্মদ তুমি তো তোমার আটকায় দিলা এখন যদি মেহমান ফিরায়ে দেই তোমাকে তাহলে গোটা মক্কায় ছিঁচি পড়বে সর্দারের ঘর থেকে মেহমান না খেয়ে চলে গেছে এটা তো আমি সইতে পারি না যাও কালেমা পরে নিলাম কালেমা পড়ছে পরে নবীজি খানা খাইছে নবীজি চলে গেছে সব কাফের সর্দার এগুলো আবু লাহাব এই নাফরমানরা এবার ওখবা ইবনে আবি মহিদ একবারে একবারে দড়ছে জাতা দিয়া এই দোস্ত বন্ধু কামটা এক একসাথের বন্ধুত্ব একসাথে চলি ফিরি আজ এত বৎসর একসাথে বন খাই একসাথে বিড়ি খাই একসাথে গপ মারি একসাথে মাংসের বেডিতে দিকে ফিসি ফিসি হাঁটি আজ এতদিনের সম্পর্ক আমরা সব সিটারি এক লগে করি সব বাটফারি এক লগে করি তুমি কামটা কি করলা এতগুলো বন্ধুর ইজ্জতের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালেমা পড়ে ফেললা দোস্ত মনে তো চাইছিল না বিপদে তো পড়ছি তোমরাই দেখছ কালেমা না পড়লে সে তো চলে যাবে তাইলে তো আমার বদনাম হবে মেহমান ফিরে গেছে সেটা তো আমি চাচ্ছিলাম না কি করতাম কত যদি বন্ধুত্ব টিকাইতে হয় আমাদের সাথে তাইলে এখন গিয়া মোহাম্মদের সামনে নিয়ে গিয়া থুতু মারবা আর মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফিরাই দিবা এই জানোয়ার এই বেঈমান গেছে ঠিক গিয়া রসুল্লাহ সামনে থুতু মেরে এরপরে বলছে মোহাম্মদ তোমার কালেমা তোমাকে ফেরত দিলাম কোরআন আল্লাহ ফোর কানের মধ্যে বলছে এ ও মা আদ্দুজালি মা আলাদেহি না ফরমান ও চিরেই তুই কেয়ামতের দিন এই বন্ধুর পাল্লায় পরে আমার নাফরমান করে কারার কারণে এই আঙ্গুল দিয়া এই দাঁত দিয়া আঙ্গুলের কামরাইবি কামরাইতে কামরাইতে চিরে ফেলবি নাফরমান আফসুস করে বলবি ইয়া ওই লাতা লাইতানি لم اتخذ فلانند خلیلا ہائے مندو کپال جدی فرمان کے بندو نہ ہوں